হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা।
হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা।
হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা।
হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app. যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে পিন কমেন্টে তোমাদের কিন্তু অ্যাপের ভিডিও লিংক দেওয়া থাকবে, তো অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যাও অ্যাপে ক্লাসটি করতে। তো জৈব রসায়নের বিবিধ বিক্রিয়ার অনেকগুলো ক্লাস আমার হয়ে গেছে, তো এই ক্লাসটা মিস না করতে চাইলে অবশ্যই অ্যাপে গিয়ে ক্লাসটি দেখে নাও। চলো টাটা। হ্যালো স্টুডেন্টস, তো তোমরা অনেকেই জানো যে এই সময় অর্থাৎ বিকাল 4টে থেকে মঙ্গলবার আমাদের JENPAS-UG MCQ সিরিজের ক্লাস হয়। তো আজকে তোমরা এই ক্লাসটি এখানে দেখতে পাচ্ছ না ঠিকই ইউটিউব চ্যানেলে, বাট তোমরা এই ক্লাসটা কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে, Adda247 app, যে অ্যাপে তোমরা যদি এখনই চলে যাও সেই অ্যাপে কিন্তু ক্লাসটি চলছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে ক্লাসটি দেখতে পারো। এবার যারা এখনও Adda247 app download করোনি তারা ঝটপট ডাউনলোড করে ইনস্টল করে নাও। আর এই ভিডিওর নিচে